নবম জাতীয় পে স্কেল আগামী তিন মাসের মধ্যে সরকারি চাকরিজীবীদের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবী রয়েছেন, আপনারা যারা দীর্ঘদিন ধরে নবম জাতীয় পে স্কেল পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্যে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলটি কবে দেওয়া হবে, এই নবম পে স্কেল নিয়ে সরকার কী চিন্তা ভাবনা করতেছে এবং নবম জাতীয় পে স্কেল নিয়ে গণমাধ্যমগুলি কী তথ্য দিয়েছে, এছাড়াও নবম জাতীয় পে স্কেল কবে নাগাদ দেওয়া হতে পারে। আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য বিস্তারিতভাবে দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর যারা চ্যানেলটিতে একেবারে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। আমরা প্রথমেই দেখাবো ইতিমধ্যে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত, এ নিয়ে সোনালী নিউজের প্রতিবেদনটি আমরা আপনাদেরকে তুলে ধরতেছি। এইখানে সোনালী নিউজ যে প্রতিবেদনটি দিয়েছে, যেমন হওয়া চাই নবম পে স্কেলটি। ঢাকা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের একটাই চাওয়া, সেটা হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন, সংগ্রাম, আলোচনা, পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। হয়তো আগামী নির্বাচনের মধ্যেই হতে পারে নবম জাতীয় পে স্কেল। বেতন গ্রেড হতে হবে বারোটি, বেতনের অনুপাত হতে হবে এক অনুপাত পাঁচ। যেমন এখানে প্রথম শ্রেণীর বেতন হবে এক লক্ষ এক হাজার, অর্থাৎ গ্রেড একে, এবং গ্রেড দুই এখানে বেতন হবে ছিয়াশি হাজার, যেখানে পূর্বের গ্রেড ছিল দুই এবং তিন, এবং গ্রেড তিন যেখানে পূর্বের গ্রেড ছিল চার এবং পাঁচ, সেখানে বেতন নির্ধারণ করা হচ্ছে ছিয়ানব্বই হাজার ছিয়াত্তর হাজার টাকা। গ্রেড চার পূর্বের যেখানে ছয় এবং সাত গ্রেড ছিল, সেই গ্রেড চারে এনে এখানে বেতন নির্ধারণের কথা উল্লেখ হয়েছে ছেষট্টি হাজার টাকা। গ্রেড পাঁচ ক্যাডার পূর্বে যেখানে আট গ্রেড ছিল সেখানে বলা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। গ্রেড ছয় নন ক্যাডার পূর্বে যেখানে গ্রেড নয় ছিল সেটাতে গ্রেড ছয় আনার কথা উল্লেখ হয়েছে এবং এখানে বেতনের কথা উল্লেখ করেছে একান্ন হাজার টাকা।
এখানে গ্রেড এক থেকে গ্রেড ছয়, যেখানে নন ক্যাডার থাকবে ছয়, এবং এখানে হবে প্রথম শ্রেণীর কর্মকর্তা। আর দ্বিতীয় শ্রেণীর কথা উল্লেখ হয়েছে গ্রেড সাত থেকে, যেখানে পূর্বে গ্রেড দশ ছিল। এখানে বেতন ছিচল্লিশ হাজার টাকার কথা বলা হচ্ছে। গ্রেড আট, পূর্বে যেখানে এগারো এবং বারো গ্রেড ছিল সেখানে গ্রেড আটের কথা বলা হচ্ছে, আর এখানে বেসিক স্যালারি একচল্লিশ হাজার টাকার কথা উল্লেখ হয়েছে। তো এখানে দ্বিতীয় শ্রেণী হচ্ছে সাত এবং আট, এটাকে দ্বিতীয় শ্রেণী ধরার জন্য দাবি করা হচ্ছে। আর তৃতীয় শ্রেণী হচ্ছে গ্রেড নয় এবং দশ, অর্থাৎ গ্রেড নয় পূর্বের চোদ্দ এবং তেরো এটাকে গ্রেড নয় রেখে বেসিক স্যালারি ছত্রিশ হাজার টাকার কথা উল্লেখ করেছেন। এবং গ্রেড দশে পূর্বে যেখানে পনেরো এবং ষোলো গ্রেড ছিল সেটাকে গ্রেড দশে রাখার কথা উল্লেখ করে এখানে সর্বনিম্ন বেতন একত্রিশ হাজার টাকার কথা উল্লেখ করা হয়েছে। এবং সবশেষ চতুর্থ শ্রেণী পূর্বের গ্রেড এগারো, সতেরো এবং আঠারো গ্রেডকে পূর্বের বর্তমানে গ্রেড এগারোতে রাখার দাবিতে সর্বনিম্ন বেতন স্কেল ছাব্বিশ হাজার টাকার কথা উল্লেখ হয়েছে। এছাড়াও সর্বশেষ চতুর্থ শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি গ্রেড বারোকে আগের উনিশ এবং বিশকে গ্রেড বারো ধার্য করে সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকার কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও সর্বনিম্ন বেসিক স্যালারির পাশাপাশি তাদের আরও কিছু দাবি এখানে তারা উল্লেখ করেছে, আমরা সেই দাবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। এখানে আমরা দেখেছি এটা হচ্ছে তাদের প্রথম চাওয়া। দ্বিতীয় চাওয়াতে বলা হয়েছে প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট, এবং তিনে বলা হয়েছে পদোন্নতি না দিতে পারলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড, এবং চারে বলা হয়েছে বাড়ি ভাড়া মূল বেতনের ষাট পার্সেন্ট দিতে হবে। ছয়ে উল্লেখ করা হয়েছে ভ্রমণ ভাতা, সাতে উল্লেখ করা হয়েছে টিফিন ও লাঞ্চ ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, বিদ্যুৎ বিল বাবদ পঁচিশ পনেরোশো টাকা এবং গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা, পিতামাতার ভাতা মাসে পাঁচ হাজার টাকা, সময় সময় বাজার মূল্য দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি সমন্বয় করতে হবে, দুর্নীতি প্রমাণ হলে চাকরিচ্যুত জেল জরিমানার কথা উল্লেখ হয়েছে। এখানে এই তথ্যগুলি তারা দিয়েছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে তুলে ধরলাম যে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন আপনারা, তো তাদের প্রাথমিক যে দাবিটা, সেই প্রাথমিক দাবিতে আপনারা এই তথ্যটি উল্লেখ করেছেন। আমরা রিসেন্টলি নবম জাতীয় পে স্কেল সম্পর্কে আরও একটি তথ্য পেয়েছি, আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই তথ্যটিতে কি বলা হয়েছে আমরা সেটাই জানার চেষ্টা করব। এখানে বলা হয়েছে নবম পে স্কেল গঠন নিয়ে যা জানা গেল।
অর্থাৎ নবম জাতীয় পে-স্কেল গঠন সম্পর্কিত তথ্য। খুব শীঘ্রই নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু হবে, এমন আশ্বাস দিয়েছে অর্থ উপদেষ্টা। বুধবার সংযুক্ত পরিষদের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। সবাই উপস্থিত ছিলেন অনেকে, এবং এখানে নবম জাতীয় পে-স্কেল এবং বিভিন্ন ভাতার কথা এখানে উল্লেখ রয়েছে। আপনারা দেখেছেন, বিষয়টি আমরা আপনাদেরকে দেখাইতে সক্ষম হয়েছে এবং এই বিষয়টির মাধ্যমে আমরা অবগত রয়েছি যে সরকারি চাকরিজীবীদের কথা উল্লেখ করে যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং দাবিতে উল্লেখ করা হয়েছে, আমরা সেই বিষয়টি আপনাদেরকে ইতিমধ্যে জানাইতে সক্ষম হয়েছি। এছাড়াও সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবীদের বর্তমানে যে চাওয়াটা যত দ্রুত সম্ভব, অর্থাৎ আগামী তিন মাসের মধ্যে যাতে নবম অর্থাৎ নতুন বেতন কাঠামো গঠন করা হয়, নবম অর্থাৎ নবম জাতীয় পে স্কেলটি দেওয়া হয়, এই বিষয়টি নিয়ে তারা দাবি জানিয়েছে। আমরা দেখেছি বর্তমান পরিস্থিতি অনুযায়ী ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টি নীতি নির্ধারণ করেছে যে সরকারি চাকরিজীবীরা তারা আন্দোলন করলে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে, যে কারণে তারা এখন এই বিষয়টি নিয়ে আন্দোলনও করতে পারতেছে না, অর্থাৎ তারা মাঠে নামতে পারবে না, আন্দোলন করতে পারবে না। বিষয়টি সরকারি চাকরিজীবীদেরকে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে, অর্থাৎ অন্তর্বর্তী সরকার এই নিয়মটি চালু করছে। তো এইখানে কোনো সরকারি চাকরিজীবী মাঠে নামতে পারবে না, আমরা বিষয়টি অবগত রয়েছি। এজন্যই বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সরকার সরকারি চাকরিজীবীদের নবম জাতীয় পে স্কেলটি যেন দ্রুত দেয়, আমরা এইটার জন্য সরকারের নিকট দ্রুত দাবি জানাচ্ছি। এছাড়াও সর্বশেষ যে বিষয়গুলির কথা উল্লেখ করা হয়েছে এবং জানানো হয়েছে, আমরা সেই বিষয়টি ওইখানে অবগত রয়েছি যে নবম জাতীয় পে-স্কেল সামনে যেহেতু নির্বাচন রয়েছে, যাতে নির্বাচনের আগে এবছরেই আগামী তিন থেকে চার মাসের মধ্যে যাতে নবম জাতীয় পে স্কেলটি ঘোষণা করা হয়, আমরা সেই প্রত্যাশা রাখতেছি।